আসসালামু আলাইকুম, property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার কালিয়াকৈর এলাকা কালিয়াকৈর মৌজায় একটি সাড়ে একত্রিশ শতাংশ উঁচু জায়গা সহ একটি টিনশেড বাড়ির ভিডিও দিচ্ছি। সামনে বাড়ি, পিছনে কিছু জমি পতিত খালি জমি আছে। এটা আপনার বিভিন্ন ফল এবং ফুলের গাছ লাগানো ছোট একটা পুকুরও আছে জমির ভিতরে। এই একত্রিশ পয়েন্ট পঞ্চাশ সাড়ে একত্রিশ শতাংশ জমি সহ বাড়িটি বিক্রি অ্যাড দিচ্ছি। আপনারা যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন বাইমাইল এবং ডেফলতলি এলাকায় মাঝামাঝি, বাইমাইল বাসস্ট্যান্ডের থেকে আসতে সর্বোচ্চ সাত আট মিনিট, ডেফলতলি বাজার থেকে আসতে ঠিক এই একই সময় আট দশ মিনিটের দূরত্বে আমার এই বাড়িটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এটা বাইমাইল থেকে সোজা চলে আসছে। এই রাস্তাটি আবার ডেফলতলি কালিয়াকৈরের দিকে চলে গেছে। এই রাস্তার সাথে আমার এই বাড়িটি আপনার হচ্ছে একত্রিশ পয়েন্ট পঞ্চাশ শতাংশ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি একদম রাস্তার সাথে আমার বাড়ির ভিডিওটি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটা টিনের ঘর দেখা যাচ্ছে। এই যে টিনের ঘরটি আমি একদম রাস্তার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা ঘর, এই ঘর
আমিও তো চিনি না, বুঝছো?
একদম রাস্তার সাথে,
উনি কেরা সেসব পরে শুনলাম।
এই ঘরটি এই ঘরটি এবং এই টিনের ঘর, এই টিনের ঘর থেকে আরো এদিকে সামনে আরো জায়গা আছে, এই পাশে আরেকটা টিনের ঘর। এতটুক জায়গা এভারেজে আপনার ষাট ফিট মুখ, কিন্তু মালিক সামনের সাইড থেকে আপনার আট শতাংশ জায়গা রেখে আপনার বিক্রি করবেন। সেটা হচ্ছে আপনার তাতে জমির মুখটা আসে প্রায় সাঁইত্রিশ থেকে চল্লিশ ফিট কম বেশি কম বেশি হবে এই জমিটি। এই সাড়ে একত্রিশ শতাংশ জমি, সাড়ে একত্রিশ এবং আট প্রায় উনচল্লিশ শতাংশ, সাড়ে উনচল্লিশ শতাংশ জমিটির মোট অবস্থান। সেইখান থেকে মালিক সাড়ে একত্রিশ সাড়ে একত্রিশ গড় সহ দুইটি টিনের ঘর সহ উনি এই সাড়ে একত্রিশ শতাংশ জমি বিক্রি করবেন। আমি বাড়িটি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটিতে লোক বসবাস করতেছে। সুন্দর একটা পরিপাটি বাড়ি, ভিতরে দুইটি রুম, সামনে একটি রুম আছে এবং বাম পাশে বোধহয় আপনার একটা কিচেনের ব্যবস্থা আছে, আর এই পাশে আরেকটা ঘর আছে। এখানে একদম আপনার সাঁইত্রিশ মুখটি সাঁইত্রিশ থেকে উনচল্লিশ ফিট রাস্তা কেন্দ্রিক মেপে আপনাদেরকে একত্রিশ পয়েন্ট পঞ্চাশ শতাংশ জমি মালিক একদম মেপে বুঝিয়ে দিবেন। জমিটি আপনাদেরকে আমি একদম রাস্তার থেকে চলে এসেছি। এই বাড়িটি হচ্ছে আপনার একত্রিশ পয়েন্ট পঞ্চাশ শতাংশ জমির মধ্যে। আর দেখতে পাচ্ছেন এই যে আরও যে যে জায়গা আছে, এইখান থেকে আরও নিচে জায়গা চলে যাবে। নিচের অংশ হচ্ছে আপনার জমির মালিক বিভিন্ন কাঠ গাছ এবং ফলের গাছ লাগিয়ে রেখেছেন। যেহেতু জায়গাটা অনেক বড়, একত্রিশ শতাংশ, আপনারা তো বুঝতেই পারছেন একত্রিশ শতাংশ জায়গা যেহেতু অনেক বড় জায়গা। যারা নিয়ে নিয়ে আপনার বড় বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন বা বাগান করার চিন্তা ভাবনা, বাগান বাড়ি সেটাও করতে পারবেন আর ঘর রেখে। আর এদিক দিয়ে আমি আপনাদেরকে জায়গাটি একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমি একদম জমির শেষ প্রান্তে যাওয়ার চেষ্টা করতেছি যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। এই যে আপনার বাঁশঝাড় কাঠ গাছ সহ এখান থেকে সামনের থেকে আপনার একত্রিশ পয়েন্ট পঞ্চাশ শতাংশ যতটুক আসে জমির মালিক এই কাঠবাগান সহ আপনার বাড়ি সহ মেপে একদম বুঝিয়ে দিবেন, বুঝিয়ে দিবেন। আমি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে জায়গাটা দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একদম সামনে দেখতে পাচ্ছেন বাড়ি, পিছনে পিছনের অংশ একটু নিচু। এই জমিটি হচ্ছে আপনার সিংগাইর থানার বাইমাইল এলাকা, ডেফলতলি এবং বাইমাইলের মাঝামাঝি জায়গায় অবস্থান এই জমিটির। জমিটি বাড়ি সহ মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি তিন পর্সার কাগজ একদম কমপ্লিট, রেজিস্ট্রি দেওয়ার মতো। বাড়িটি প্যাকেজ মূল্য হচ্ছে আটান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি দামটি প্যাকেজ বলে দিচ্ছি আটান্ন লক্ষ আটান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আটান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে আমাদের সহযোগিতা নিয়ে আপনারা জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।